বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না।
বিয়স, নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। টাঙ্গাইলে কাদের সিদ্দিকী উনি এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্দেশ্যে কিন্তু কথা বলেছেন যে এখন বর্তমান এই ডক্টর ইউনূস সরকার উনি যা খুশি তাই করছেন, বাংলাদেশ থেকে এই বঙ্গবন্ধুর অস্তিত্ব সে নষ্ট করার চেষ্টা করতেছে। সেই নিয়ে এই কাদের সিদ্দিকী কিছু কথা বলছেন। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি। এমনকি নতুন করে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তারা মাঠে নামলো এই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। চলুন আমরা সেই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আসি যে কাদের সিদ্দিকী কি বলছেন এই ডক্টর ইউনূসকে।
মুক্তিযুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করেছি, কিন্তু এরকম অসভ্য সরকার দেখি নাই যে কারো কোথায় প্রতিনিধি এলে, কথা বলতে এলে তাদের দরজায় থেকে প্রতিনিধিদের গ্রেপ্তার করে নিয়ে যায়।
শেখ হাসিনা ফিরবে নিশ্চিত। আর শেখ হাসিনাকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকা শুরু করে দিয়েছে বাংলাদেশ বিএনপি এবং জামায়াত ইসলাম।
প্রায় পাঁচ মাসের মাথায় বাংলাদেশের রাজনীতিতে কি এমন ঘটলো যে অনেক রাজনৈতিক বিশ্লেষককেও আমি বলতে শুনি আজকাল যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে এমন নয়, রাজনীতিতে ভীষণ শক্তিশালীভাবেই ফিরে আসবে।
দেশের সাধারণ জনগণের মতো রাজনৈতিক দলগুলো শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে গণ আন্দোলনের ডাক দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। তিনি জানিয়েছেন, এ ধরনের অপদার্থ উপদেষ্টা দিয়ে দেশ চলতে পারে না।
এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম।
কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে।
এদিকে ডক্টর ইউনূস সহ উপদেষ্টাদের দেশ ছাড়া করতে সতেরো মিনিট সময় লাগবে না বলে জানিয়েছেন আন্দালিব রহমান পার্থ।